হাই হ্যালো সবাইকে, welcome back to our channel Bristi's world. তো তোমরা কেমন আছো, কি করছো অবশ্যই জানিও। তো আমি তো এখন যাব চড়ক দেখতে। এখন দিনের বেলায় আছে, তোমরা ভাবছো দিনের বেলায় কেন, আসলে টিউশন পড়ানো আছে, পড়িয়ে নিয়ে একবার ডাইরেক্ট চলে যাবো চড়কতলা মেলা দেখতে। তো বান্ধবীদের সঙ্গে অনেক দিন পর দেখা, তো অনেক দিন পর যাচ্ছি। তো মানে এক বছর পর, আগের বছর গিয়েছিলাম, তো অনেক দিন পর সবার সঙ্গে দেখা হবে। তো কার কার সঙ্গে দেখা হবে আমি আদেও জানি না। আমার একজনের সঙ্গে কথা হয়েছে, তো ওরা বললো যাবে, তো ফুল টিভি যাবে তার মানে। এবার দেখা যাক ওখানে গিয়ে কে কে যাচ্ছে, কে কে আছে, অত জানি না, অতটা কি শেয়ার করতে পারবো। তো চলো দেখতে থাকো সবাই, আর কি কি করছি না করছি মেলায় সবই শেয়ার করব। তো চলো দেখতে থাকো সবাই। আর চড়কে সবাই তোমরাও পারলে কি এনজয় করছো কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো দেখতে থাকো।
তো পড়িয়ে আমি দিদার বাড়িতে এসেছিলাম, আর সেখানেই একটা মাঠে, মানে দিদার বাড়ির কাছের মাঠেই বজরংবলী পুজো হয়েছে। তো দিদা বললো চ দেখে আসি, ঠাকুরটার প্রণাম করে আসি। তো দিদার সঙ্গে এসেছিলাম, দেখো কি সুন্দর না। আর এই যে পাশে যে ইয়েটা দেওয়ালটা দেখতে পাচ্ছ বা ঘরটা, ভালো করে তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। সেখানে কিন্তু আমাদের ওটা প্রাইমারি স্কুল, মানে আমি ওই স্কুলে আগে ছোট্টবেলায় পড়তাম, একবারে ছোট্টবেলায়। তো সেটাও তোমাদেরকে একটু বাইরে থেকে দেখিয়ে দেবো। আর এই মণ্ডপটা দেখো কত সুন্দর। আর এই মণ্ডপটা দেখে নিয়ে আমরা চলে যাব একদম মেলাতে। তো চলো দেখতে থাকো সবাই, আর সঙ্গে থাকো। তো দেখো কি সুন্দর করেছে বজরংবলীটা, আর সামনে আবার রামচন্দ্রের মূর্তি আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে হয়েছে অবশ্যই জানিও। আর এই দেখো এটা আমার স্কুল, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলো।
ক্রিমের সঙ্গে
বান্ধবী হাই। গুল্লুর কালো মুখ, ভোট দিবিন তো? এই আগের বছর ভোট ভোট যাবে, এটা হচ্ছে ব্যাপার।
মামনিরা এসছে শাড়ি পরে, মামনি গণ
আজকে আবার একটু বেশি এবার গুল্লুর বিয়ে।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। আমি বিয়ে বাড়ি যত সাজি না।
ওই দেখ
এখানে আছি। ওই যে ওই যে ওই।
বাবা, আবার তো বলে আবার তো বলছে পিঠটা আবার পিঠে পাঁচটা কিছুটা করতে
ওই দেখ গুল্লু, ওইদিকে দেখ। গুল্লু দিয়ে দিস, তোকে এখন দিয়ে দিতে বলছি।
দিয়ে দে।
ওই তো ওরা আছে,
ওখানে দিয়ে দে জায়গা।
যে উঠেছিল সেই আসছে। ভয় করার কি আছে, যা তোকে দেবো না, জুতোটা খুল, তার জন্য দিলাম।
ভয় করার কি আছে, কিছু নেই। তো তারপর হঠাৎ করে ঝড় উঠে যাওয়ার কারণে মেলায় আর কিছু শেয়ার করতে পারিনি, ডাইরেক্ট বাড়ি চলে এসেছিলাম। বান্ধবীদের সঙ্গে একটু গিয়েছিলাম ঘাটের ধার একটু খাওয়া দাওয়া করতে, কিন্তু সেগুলো আর শেয়ার করা হয়নি। এই ঝড় আচমকা উঠে গেছে, দৌড়াতে দৌড়াতে কোনো রকম আমরা বাড়ি এসেছি। তো তারপরে রাত থেকে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, যে কারণে আর কোনো ভিডিওতে আমার শেয়ার করতে পারিনি। আর পয়লা বৈশাখের যেহেতু এটা, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো নববর্ষে বাড়িতে তো যাওয়া হয়নি, তখন মানে সকালে যাওয়া হয়নি, দিদার বাড়িতে যেহেতু পুজো হয় দিদার বাড়িতেই ছিলাম। আর নববর্ষের দিন আমাদের এখানে সারা দিন বৃষ্টি হয়েছে, দেখো জাস্ট। তো চলো একটু ঠাকুরটাও তোমাদেরকে দেখে আসি। দিদার বাড়িতে যেহেতু পুজো হয়, দিদাদের দোকান আছে, বিশাল বড় মুদিখানা দোকান। আর এটা দেখছো গোডাউনের ভিতরে, মানে এটা একদম ভিতর গোডাউন। তো গোডাউনের ভিতরে পুজো হয়েছে এবার। তো এই দেখো একদম ছোট্ট একটা, এবার দেখছি পিতলের ঠাকুর করেছে মামি, মানে আগের বারই করেছে বললো, তো এবারও ওইটাকেই পুজো করেছে, মাটির ঠাকুর আর করেনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষে সবাই কী কী করলে অবশ্যই জানিও। তো আমি তো একসঙ্গে এরকমভাবে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি তোমাদের। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ নববর্ষে অনেক অনেক ভালোবাসা। জানি ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে আমার, কিন্তু ভিডিওগুলো ওই যে নেট কিছুদিন বন্ধ থাকার কারণে এখন আস্তে আস্তে লেট হচ্ছে, কিন্তু।